ছবি ফেলেন মনস্কামনার বা মুক্তির উদ্দেশ্যে যে ছবি আপনারা ফেলে যান সেই ছবির নির্দিষ্ট কতগুলি নিয়ম আছে সেই নিয়মগুলি আপনাদেরকে ফলো করে চলতে হবে মেনে আপনাদেরকে জমা দিতে হবে তবেই কিন্তু লাভ হবে অনেকে বলছে ছবি জমা দিয়ে গেলাম কাজ হলো না এই ভুলগুলো আপনারা করেননি তো ভালো করে আপনারা শুনে নিন এবং কোন ভুলগুলো করতে নেই আর কোন ভুলগুলো করলে ছবি বাতিল হয়ে যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে সম্পূর্ণ ছবির নিয়মাবলী এই যে ছবি কোট না অনেকে পাসপোর্ট সাইজেরও দিয়েছে পাসপোর্ট সাইজের গ্রাহ্য নয় আমি সমস্ত পয়েন্ট উল্লেখ করছি এক নাম্বার পয়েন্ট ছবি উল্টো দিক দিয়ে যেন লেখা না হয় ছবি যেন পোস্ট কার্ড সাইজের হয় পাসপোর্ট না পোস্ট কার্ড সাইজের এই যে দেখতে পাচ্ছেন এই রকম সাইজের ছবি হতে হবে আপনারা জানেন প্রত্যেকে আর উল্টো দিক থেকে বলতে যে ছবিটাকে আমি উল্টো করে দিলাম এই যে দেখতে পাচ্ছেন এই উল্টো সাইজ থেকে যেন লেখা না হয় যখন আপনারা ছবি লিখছেন ভালো করে দেখে নেবেন উল্টে ভালো করে দেখে নেবেন সোজা দিক থেকে কিন্তু লেখা শুরু করবেন দু নাম্বার পয়েন্ট ছবি খুব বেশি বড় হবে না আবার খুব বেশি ছোট হবে না পোস্ট কার্ড সাইজের ছবি হবে পোস্ট কার্ড বলে দেওয়া হলে যে পোস্ট কার্ড সাইজ এরকম হয় আপনারা দোকানে গিয়ে বললেই আপনাদের দিয়ে দেবে অসুবিধার কোনো কারণ নেই তিন নাম্বার পয়েন্ট নীল রঙের বা লাল রঙের কালি দিয়ে কিন্তু আপনাদেরকে ছবি লিখতে হবে কালো রঙের কালি দিয়ে লেখার কোনো প্রয়োজন নেই কালো দিয়ে লিখলে কিন্তু অতটা ভালো কাজ হবে না বুঝতে পারলেন নীল অথবা লাল রঙের কালি দিয়ে আপনারা লিখবেন ছবি পেছনে যে লিখছেন নীল অথবা লাল কালি দিয়ে লিখবেন কালো কালি দিয়ে লিখলে কিন্তু অতটা ভালো কাজ হবেই না ঠিক আছে চার নাম্বার পয়েন্ট লেখার সময় যেটা দরকার সেটা হচ্ছে নাম গোত্র আর বয়স গোত্র যদি না জানা থাকে তাহলে নাম আর বয়সটা লাগবে যে বয়সটা বয়সটা হয় সেই আপনাদের দিতে হবে গোত্র না জানা থাকলেও হবে আর বয়সটা যে বয়সটা আছে যে বয়সটা আছে সেই বয়সটা আপনাদেরকে দিতে হবে পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে যে ব্যক্তি শারীরিক সমস্যা বা মানসিক সমস্যার জন্য যে কোনো সমস্যার জন্য আর্জি লাগানো হচ্ছে সিদ্ধামে ছবি দিয়ে তার যেন কারেন্ট ছবি তোলা হয় মানে যে ব্যক্তির শারীরিক মানসিক বা অন্যান্য সমস্যার জন্য আপনারা ছবিটা যার জমা দিচ্ছেন হ্যাঁ যে সমস্যা বলে আপনারা জমা দিচ্ছেন বা আর্জি লাগাচ্ছেন সিদ্ধামে ছবি দিয়ে তার যেন কারেন্ট ছবি হয় মানে রিসেন্ট ছবি অনেক পুরোনো অনেক আগেকার ছবি যেন না হয় রিসেন্ট তোলা হয়েছে সেরকম ছবি আপনাদেরকে কিন্তু জমা দিয়ে যেতে হবে যে রিসেন্ট অথবা কারেন্ট ছবি অনেকদিন আগেকার ছবি যেন না হয় অর্থাৎ কাজ হবে সমস্ত ছবিতেই কাজ হবে কিন্তু যদি রিসেন্ট বা কারেন্ট ছবি দেন তাহলে কিন্তু ফার্স্ট কাজ হবে মানে খুব তাড়াতাড়ি কাজ হবে অনেকে যে বলে না সে আমার কাজ কেন হলো না আমি তো অনেকবার ছবি দিয়ে গেলাম এই কারণগুলোর জন্যই হয় না তো রিসেন্ট ছবি দিলে তাড়াতাড়ি ফার্স্ট কাজ হবে এখানে বলেই দিয়েছে গুরুদেব বলেই দিয়েছে যে সব ছবিতে হবে কিন্তু দিলে খুব তাড়াতাড়ি হবে কাজটা ঠিক আছে ছ নাম্বার পয়েন্ট ছবিতে নাম গোত্র বয়স আর মনের কথা যেটা ভক্ত চাইছে মানে তার আরজিটা পূরণ হোক ইচ্ছাটা পূরণ হোক বুঝতে পারলেন নাম গোত্র বয়স মনের কথা ভক্ত যেটা ভক্তের যে ইচ্ছাটা যে ইচ্ছাটা চাইছে যেটার জন্য আর্জি লাগাচ্ছে ইচ্ছাটা পূরণের জন্য মনের কথা কিন্তু লিখতে হবে সাত নাম্বার পয়েন্ট ছবিতে নাম গোত্র বয়স মনের কথা লেখার সময় যেন কোনো না হয় হয় যদি কেটে দেওয়া তাহলে কিন্তু যেন লিখে লেখা হয় এই যে এই যে ছবিটা আছে এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন ছবির এই যে সাইডটা এইখানটা যেন যখন আপনারা লিখবেন যেন কাটাকুটি অপরিষ্কার লেখা না হয় তাহলে কিন্তু ফল হবে না কাজ হবে না এই সমস্ত পয়েন্ট গুলো আছে এমন এমন পয়েন্ট আছে যেগুলো জানাই ছিল না তাই ভালো করে শুনুন পরিষ্কার যেন লেখা থাকে কাটাকুটি যেন না হয় যদি সেরকম পরিষ্কার ভাবে স্পষ্ট ভাবে দেখেন তবে আপনার কাজ হবে আট নাম্বার পয়েন্ট অনেক ছবি খামেতে করে জমা দিয়ে দেয় অনেকে আছে ছবি শুধু খামে করে জমা দিয়ে দেয় কিন্তু ছবির পিছনে কোনো কিছু লেখে না একদম ব্ল্যাঙ্ক ছবি খালি ছবি দেয় সেক্ষেত্রে ছবি কিন্তু বাতিল হয়ে যাবে সেক্ষেত্রে ছবি জমা দিয়ে কোনো লাভ নেই চৌকিতে ছবি ফেলা হবে না এরকম ভুল করলে কিন্তু ছবি বাতিল হয়ে যাবে মানে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এরকম ব্ল্যাঙ্ক ছবি এই যে কিচ্ছু লেখা নেই দেখতে পাচ্ছেন খামের মধ্যে দিয়ে জমা দিয়ে চলে গেল এরকম ছবি কিন্তু বাতিল হয়ে যাবে যদি কিছু না লেখা থাকে বুঝতে পারলেন ন নাম্বার পয়েন্ট অনেকে আছে ছবির পেছনে না লিখে আলাদা কাগজে লিখে আটা দিয়ে লাগায় কিংবা স্টেবেল করে দেয় সেক্ষেত্রে ভালো কাজ হবার সম্ভাবনা থাকে না কি বুঝতে পারছেন না আরো একবার বুঝিয়ে বলছি এই যে আপনার এই ছবিটা যে আছে ধীরে এই ছবিতে আপনারা কিছু না লিখে কাগজের মধ্যে লিখে এখানে আটকে দিলেন মানে কাগজের মাধ্যমে আর অনেক সময় লেখার কালি পড়ে না সেক্ষেত্রে অনেকে আছে যে কাগজে লিখে আটকে জমা দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু অতটা ভালো কাজ নাও হতে পারে কাজ হওয়ার সম্ভাবনা একদমই কম নাও হতে পারে সেই রকম ছবি বাতিল হয়ে যাওয়ার চান্স বেশি থাকে ঠিক আছে দশ নাম্বার পয়েন্ট ওই একই কাগজে অর্থাৎ ফটো প্রিন্টের পেছনে কিন্তু লিখতে হবে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে ফটো প্রিন্ট আছে একদম ডিরেক্টলি ফটোর গায়ে গায়ে লিখতে হবে কোনো কাগজ এর উপর আটা দিয়ে জুড়ে লিখলে কিন্তু হবে না একদম ডিরেক্টলি এই যে ছবি দেখছেন এই ছবির গায়ে এখানে লিখতে হবে টাচ করে লিখতে হবে কোনো কাগজ বা কোনো কিছু দিয়ে লিখলে হবে না সেইভাবে লিখবেন এবার এগারো নম্বর পয়েন্টটা শুনুন এ ফোর সাইজের যে পেজ আছে যেটাই প্রিন্ট হয় বা যেটাই জেরক্স হয় সে সমস্ত কাগজ না দেওয়াই ভালো সেই সমস্ত কাগজ কিন্তু দেবেন না সেগুলো কিন্তু দীর্ঘস্থায়ী হবে না মানে সাইজের যে বা জেরক্স এর যেগুলো থাকে ওইগুলোতে যদি ছবি জমা দেন ছবি করে এনে তাহলে সেগুলো দীর্ঘস্থায়ী থাকে না সেটাই জল লাগলে নষ্ট হয়ে যায় আর ফটো পেপার অর্থাৎ এই ফটো পেপার যে আছে ফটো পেপার ফটো পেপারে জল লাগলে কিন্তু নষ্ট হয় না আর লেখাটাও ভালো থাকে লেখাটা যে ফটো পেপারের ব্যাক সাইডে লিখতে হবে তবেই ভালো কাজ হবে লেখাটা ফটো পেপারে রেখে ফটো পেপারের পেছনে লিখতে হবে ভালো কাজ হবে এরকম ফটো পেপারেই আপনারা কিন্তু ছবি জমা দেবেন তাহলে কিন্তু ভালো কাজ হবে লেখার মুছে যাওয়ার চান্স থাকবে না কারণ এ ফোর সাইজের ছবিতে দীর্ঘস্থায়ী হবে না লেখাও মুছে যেতে পারে জল লাগলে নষ্ট হয়ে যেতে পারে ফটো পেপারে দিলে কি হবে লেখাটা দীর্ঘস্থায়ী থাকবে কাজ ভালো হবে বুঝলেন তাহলে বারো নম্বর পয়েন্ট ফটো যেন ছেঁড়া ফাটা না থাকে ফটো যেন ক্লিয়ার বা পরিষ্কার থাকে ফটো যেন ছেঁড়া ফাটা না থাকে এরকম স্পষ্ট ফটো হতে হবে এরকম ক্লিয়ার একদম ফটো হতে হবে আবছা টাইপের যেন না হয় আপনারা যে ছবি একদম স্পষ্ট ভাবে যেন তার মুখটা বোঝা যায় যার ছবি আপনারা জমা দেবেন তেরো নম্বর পয়েন্ট যে ব্যক্তি বিশেষের ছবি দেওয়া হচ্ছে তারই যেন একমাত্র ছবি থাকে সেখানে যেন ফটোর মধ্যে গোল করে দেওয়া বা রাইট চিহ্ন দিয়ে দেওয়া এরকম থাকলে কিন্তু ফটোতে কোনো রকম কাজ হবে না সেই ফটো কিন্তু বাতিল হয়ে যাবে বারবার বলে দিলাম এই যে ধরুন এরকম একটা ছবি দিচ্ছেন সেখানে যদি গোল চিহ্ন বা ধরুন অনেকজন আছে অনেকজন আছে একটা ছবির মধ্যে ধরুন দু তিনজন আছে এবার আপনি মনে করলেন যে এই নির্দিষ্ট ব্যক্তি জন্য আমার মনের ইচ্ছাটা এই নির্দিষ্ট ব্যক্তির জন্যই আমি জমা দেব সেক্ষেত্রে অনেকে কি করলো বোঝানোর উদ্দেশ্যে গোল দাগ বা রাইট চিহ্ন দিয়ে দিল ব্যক্তি বিশেষের ভেতরে বোঝাবার জন্য তো সেরকম ছবি বাতিল হয়ে যাবে কারণ যার ছবি দেবেন তার সিঙ্গেল ছবি দিতে হবে বা যদি গুরুদেব বলে দেয় যে দুজনের ছবি তাহলে দুজনের দেবে বুঝতে পারলেন যেন কোনো গোল চিহ্ন রাইট চিহ্ন না থাকে ছবি বাতিল হয়ে যাওয়ার চান্স থাকে অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন অনেক বাজে এই ছবিগুলো কেন করে থাকে এই কারণের জন্যই ছবিগুলো বাতিল হয়েছে ১৪ নম্বর পয়েন্ট একজনেরই যেন ছবি থাকে আর যদি দুজনের ছবি থাকে বিবাহের ক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে বা দুজনের ছবি দিতে যদি বলা হয় যদি কোন সম্পর্ক থাকে তাহলে ছবি ছবি দিতে বলা হয় দুজনের দুজনের সেক্ষেত্রে যেন দুজনেরই ছবি থাকে একসাথে জয়েন্ট ছবি দুজনের যেন জয়েন্ট ছবি থাকে একসাথে ছবি আবার যেন আলাদা আলাদা যেমন এরকম আলাদা আলাদা যেন না হয় যে যাদের বিবাহর জন্য বা অন্যান্য সম্পর্কের জন্য দিচ্ছে লিখে পেছনে তার জন্য এরকম দুটো দু রকম ছবি মানে দুজনের দুটো ছবি যেন না হয় একটা ছবির মধ্যে দুজন জয়েন্ট ছবি যে একসাথে আমরা দুজন দাঁড়িয়ে যে ছবি তুলি সেই জয়েন্ট ছবির দরকার সেরকম জয়েন্ট ছবি দিতে হবে মনের ইচ্ছা বলে দক্ষিণার সাথে খেলতে হবে ছবি শিখতে হবে বুঝতে পারলে মনের ইচ্ছাটা লিখবেন দুজনের যে মনের ইচ্ছাটা আছে লিখে দক্ষিণার সময় সেখানে কিন্তু খেলতে হবে পনেরো নাম্বার পয়েন্ট ছবিতে দক্ষিণা কত দেবে সে তার ব্যক্তিগত ব্যাপার তার যা সামর্থ্য সেই হিসেবে সে দক্ষিণা দেবে কমও দিতে পারে বেশিও দিতে পারে আপনার ইচ্ছা অনুযায়ী সেটা তার মনের উপর নির্ভর করছে কিন্তু দক্ষিণা কিন্তু দিতেই হবে দক্ষিণা এক টাকা হলেও দিতে হবে যদি দক্ষিণা না দেওয়া হয় ছবির সাথে তাহলে কিন্তু কাজ হবে না বুঝতে পারলে তাহলে ছবির সাথে আপনি এক টাকা হোক টাকা হোক আপনার যা সামর্থ্য কম হোক বেশি হোক আপনাদের সেই সামর্থ্য অনুযায়ী দিতে দিতে হবে হবে কিন্তু কিন্তু যদি না দেন তাহলে কাজ হবে না স্পষ্টভাবেই কিন্তু গুরুদেব বলে দিল ঠিক আছে কারণ এই বিষয়গুলো আমি গুরুদেবের থেকে জেনেই বলছি এই পয়েন্টগুলোই কিন্তু গুরুদেব উল্লেখ করেছে ষোলো নাম্বার পয়েন্ট ছবিতে কোনো ঠিকানা বা ফোন নাম্বার দেওয়ার প্রয়োজনীয়তা নেই তাহলে কিন্তু সেই ছবি বাতিল হয়ে যাবে এই যে যখন আপনারা ছবির পেছনে লিখছেন ছবিতে নাম গোত্র সমস্ত কিছু লিখে ঠিকানা নাম্বার দিলেন সেই ছবি যতই আপনি ঠিকঠাক ভাবে লেখেন যদি ছবিতে এই ভুলটা করে থাকেন এই ছবিও কিন্তু সেই ছবি বাতিল হয়ে যাবে তাতে আর কোনো কাজ হবে না যে উদ্দেশ্যের জন্য দিলেন তাতে আর কোনো কাজ কিন্তু হবে না সতেরো নম্বর পয়েন্ট ছবির পিছনে যে কোনো ভাষায় লেখা যেতে পারে মনের কথা সেটা আপনার বাংলা ইংলিশ উর্দু তামিল তেলেগু হিন্দি যে কোনো ভাষায় যে ভাষা আপনার কমফোর্টেবল যে ভাষা আপনার সুবিধা সেই ভাষায় আপনি লিখতে পারবেন আপনার মনের কথাটা বুঝিয়ে লিখলেই হলো। সেখানে মনের ভাষাটা স্পষ্টভাবে বুঝিয়ে লিখলেই হলো। যে কোনো ভাষায় দিলেই হবে কোনো সমস্যা নেই কিন্তু বিষয়টা যেন স্পষ্টভাবে বোঝানো থাকে ঠিক আছে কন্ডিশনটা যেন পরিষ্কার থাকে মানে যে বিষয়ের জন্য দিচ্ছেন বা যে পরিস্থিতির জন্য দিচ্ছে যে পরিস্থিতি বা বিষয়টা যেন একদম স্পষ্টভাবে বোঝানো থাকে ব্যাপারটা আঠেরো নম্বর পয়েন্ট ছবি যে জমা দেওয়া হচ্ছে সে যদি ভিতরে না দিতে পারে ধামের বারান্দার ভিতরে ফেলে দিয়ে যেতে পারে অসুবিধার কারণে আপনারা যে ঢুকছেন ধামের যে গেট আছে দেখুন ফুল মিশনের সময় ঝোলানো থাকে লোহার গেটটা সামনে থেকে ঢুকে এই যে ধামের দিকে থাকে দেখবেন ওই গেটের ভেতরে আপনি ছবিটা খামের মধ্যে দিয়ে দিয়ে ফেলে যেতে পারেন ভেতরের বারান্দাতে বাইরের না ভেতরে মানে গ্রিলের ভেতর আপনারা ঢুকলেই দেখতে পাবেন উনিশ নাম্বার পয়েন্ট ছবির সাথে সাথে তিনটে ধূপকাঠি বা একটা করে মোমবাতি জেলে যেতে হবে মানে ধামে জেলে যাবেন না এটা যে বলা হচ্ছে অনেকে বুঝবে না ধামে জেলে যাবেন না আপনারা যখন ছবিটা দিয়ে গেলেন বাড়িতে ধামের ছবি যদি প্রতিষ্ঠা থাকে সেই ধামের ছবির সামনে আপনাকে ধূপ মোমবাতি তিনটে করে ধূপ কাঠি একটা করে মোমবাতি জ্বালাতে হবে যেরকম টাইম বলা হয়েছে শিবধাম প্রার্থনা গায়ত্রী মন্ত্র মহামন্ত্র এই সমস্ত জপ যে মন্ত্রগুলো দেওয়া আছে শিবধাম প্রার্থনা গায়ত্রী মন্ত্র মহামন্ত্র এগুলো জপ করে আপনাকে বলতে হবে আমি যে ছবি জমা দিয়েছি আমার মনের ইচ্ছা আপনাকে জানিয়েছে আপনি সেটা পূর্ণ করুন ঠিক আছে বাবার কাছে প্রার্থনা করবে আপনি যে টাইমেই ধূপ জ্বালেন সেই টাইমেই প্রার্থনা করবে ঠিক আছে কারণ অনেকে সন্ধে ছটা থেকে সাতটার মধ্যে পারে না তো অনেকে কাজের সূত্রে বাড়িতে থাকে না অনেক রাতে ফেলে সেই টাইমে এসে আপনারা মনের কথা বলে যে ছবিটা ফেলে এসছেন সেই উদ্দেশ্য বলে আপনি এই মন্ত্রগুলো জপ করে ধূপ মোমবাতি জেলে এই বিষয়গুলো বাবাকে জানাবেন প্রার্থনা করবেন কুড়ি নাম্বার পয়েন্ট অনেকে ছবির পিছনে আমার অ্যাপয়েন্টমেন্ট চাই ছবি দিয়ে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট সিদ্ধামে পাওয়া যায় না ছবি পিছনে সেরকম যদি লেখেন তাহলে কিন্তু সেই ছবিও বাতিল হয়ে যাবে আমি জানি অনেকে বলেছে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য আমি নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে গেলাম আমি অ্যাপয়েন্টমেন্টের কথা লিখে গেলাম খো অ্যাপয়েন্টমেন্ট পেলাম না তো সেটাই কিন্তু উল্লেখ করা হয়েছে সেরকম কিছু দিয়ে গেলে কিন্তু সে প্লাস অ্যাপয়েন্টমেন্ট পাবেন না অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনাকে মেসেজ করে রাখতে হবে সেটা কোনোদিন বলা হয়েছে বলা হয়নি যে ছবি ফেলে গেলে অ্যাপয়েন্টমেন্ট পাবে সেরকম করলে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিন পাবে না প্লাস ছবিও বাতিল হবে ঠিক আছে একুশ নম্বর পয়েন্ট অনেকে আছে মুক্তির বিষয়ে ছবি জমা দেয় যে মারা গেছে পৃথদোষ রয়েছে সেক্ষেত্রে নাম গোত্র বয়স লিখতে হবে নামের ক্ষেত্রে স্বর্গীয় বা ঈশ্বর বলে লিখতে সেক্ষেত্রে লিখতে হবে কেন্দ্র বলে মুক্তি যার নাম আছে অর্থাৎ যার মুক্তির জন্য তার নাম লিখে মুক্তির উদ্দেশ্যে লিখতে হবে কিভাবে লিখবেন সেটাও বলে দিচ্ছে এইভাবে আপনারা লিখবেন মুক্তির উদ্দেশ্যের ছবির জন্য সেই মুক্তির উদ্দেশ্যের ছবিটাও কিন্তু যে সাইজটা বলা হয়েছে সেই সাইজই কিন্তু দেবেন ছোট দেবেন না বেশি বড় দেবেন না যে সাইজটা প্রথমে উল্লেখ করা হলো ভূত মুক্তি কেন্দ্র সিদ্ধাম গিয়ে অমুক ব্যক্তির মুক্তির উদ্দেশ্যে লিখে জমা দিতে হবে যখন আপনি পেছনে লিখছেন ভূত মুক্তি কেন্দ্র সিদ্ধামকে মুক্তির উদ্দেশ্যে বলে তার নাম লিখে দেবেন নাম গোত্র বয়স এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেইভাবে লিখে আপনি জমাটা দেবেন ঠিক আছে মুক্তির উদ্দেশ্যেও কিন্তু একইভাবে ছবির যে সমস্ত নিয়মগুলো বললাম মনস্কামনার উদ্দেশ্যে যেরকম নিয়ম মুক্তির উদ্দেশ্য সেম সেই নিয়মেই ছবি জমা দিতে হবে তাহলে তেরো দিনের মাথায় সম্পূর্ণরূপে তার মুক্তি ঘটে যাবে যদি সেরকম সঠিকভাবে যেভাবে বলা হচ্ছে সেইভাবে মুক্তির উদ্দেশ্যের জন্য লিখে জমা দেন তাহলে তেরো দিনের মাথায় কিন্তু তার মুক্তি ঘটে যাবে বাইশ নাম্বার যদি প্রিন্ট করা ছবি পেছনে নর্মাল পেনে লিখতে গিয়ে কালি না পড়ে সেক্ষেত্রে জেল কালি জেল পেন দিয়ে লেখা যেতে পারে মানে পেপার অনেক পেপার করে টাইপের হয় সেই পেপারের ওপরে লেখা যেতে পারে যদি মার্কার ব্যবহার করেন তাহলে সরু মার্কার দিয়ে লিখতে পারেন সেক্ষেত্রে অসুবিধা নেই মানে মোটা টাইপের মার্কার দিয়ে লিখলে কি হবে অনেক সময় কি হয় ঘেঁটেও যেতে পারে বা জায়গাটা অনেক খেয়ে নিতে পারে সেই জন্য বলা হচ্ছে সরু মার্কার অথবা জেল কালি দিয়ে লিখবেন যে ছবিতে দেখবেন নর্মাল পেন দিয়ে কালি করছে না তাহলে আপনারা জেল অথবা মার্কার দিয়ে সরু মার্কার দিয়ে আর যদি জেল কালি দিয়ে লিখতে পারেন খুব ভালো তবে লাল অথবা নীল অন্যান্য কালি দিয়ে হবে মার্কারের ক্ষেত্রে ওই কালার একই মোটা মার্কার দিয়ে না সরু মার্কার দিয়ে লিখলে আপনাদের সুবিধা হবে সমস্ত বিষয়টা উল্লেখ করতে পারবে নাহলে ঘেটে ঘুটে গেলে সেই ছবি আর কাজ হবে না ঠিক আছে তেইশ নাম্বার এখানে কি বলা হয়েছে স্ট্যাম্প সাইজের ছবি বা পাসপোর্ট সাইজের ছবি বা অন্য কোন চিঠি সেগুলো গ্রহণযোগ্য নয় ছবির পিছনে অপরিষ্কার অপরিষ্কারভাবে লিখলে ঠিকঠাক না লেখা যদি থাকে বা খালি ছবি হয় বা কোনো ঠাকুরের সাথে কোনো ঠাকুরের সাথে যদি তোলা ছবি দেওয়া হয় তাহলে সেই সমস্ত কিন্তু বাতিল হয়ে যাবে বাতিল হওয়া ছবিগুলো জলে কিন্তু ভাসিয়ে দেওয়া হয় যেগুলো কাজে লাগে না বুঝতে পারেন তাহলে এই যেখানে বলা হচ্ছে স্ট্যাম্প সাইজের ছবি একদম ছোট সাইজের কিংবা আপনার পাসপোর্ট সাইজের এই যে বুঝতে পারছেন বা কোনো ছবি আপনি দিলেন ছবির সঙ্গে কোনো চিঠি দিয়ে দিলেন কিছু না লিখে সাদা ছবির সঙ্গে চিঠি লিখে দিলে ওইগুলো কিন্তু বাতিল হবে না ও বাতিল হয়ে যাবে সরি গ্রহণযোগ্য নয় বাতিল হয়ে যাবে ওগুলো ওই রকম ছবি কিন্তু ভুলেও দেবেন না বারবার বলে দিলাম আর পেছনে না লিখে যদি খালি ছবি দেন সেও বাতিল হয়ে যাবে আর একটা বিষয় হচ্ছে যে আপনাকে বোঝাচ্ছি ধরুন একটা ছবি আছে আপনি মহাদেবের সঙ্গে বা মা কালীর সঙ্গে বা অন্যান্য কোনো দেবতার সঙ্গে ছবিটা সেই ঠাকুরের সঙ্গে ছবিটা জমা দিয়ে সব কিছু ঠিকঠাক লিখেছেন বাতিল হয়ে যাবে তাই জন্য যেভাবে বলা হলো এই নিয়মগুলো ফলো করে আপনাদের চলতে হবে তবেই আপনারা তাড়াতাড়ি ফল পাবেন তাড়াতাড়ি আপনারা ছবি যে জমা দেন খুব তাড়াতাড়ি সেই বিষয়গুলো নিয়ে কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে নিজেরাই বুঝতে পারবেন এই সমস্ত ভুলের জন্য না অনেকেই এসে বলে আমার কাজ হলো না আবার সে ছবি দিয়ে আবার সে একই ভুল হয়তো করে কাজ হয় তো এই সমস্ত পাই টু পাই যে নিয়ম গুরুদেব বলে দিয়েছে শিবধামের একটাই নিয়ম সেই নিয়ম অনুযায়ী মেনে চলো গুরুদেব যে নিয়ম বলবে সেই একটাই নিয়ম তার বাইরে নিজের ইচ্ছা মতো যদি নিয়ম করে করেন তাহলে কোনোদিনও কাজ হবে না আর মনে ভক্তি বিশ্বাস পূর্ণ রেখে আপনাদের সমস্ত নিয়ম পালন করতে হবে তবে গিয়ে কিন্তু আপনারা ফল পাবেন যদি দুমনা করে দ্বিধা রেখে মনে কিন্তু রেখে কোনো কিছুই করে সেটা ছবির ক্ষেত্রে হোক জল তেলের ক্ষেত্রে হোক বা শিব যে কোনো নিয়মের ক্ষেত্রে হোক তাহলে কিন্তু কোনোদিন ফল লাভ করা যাবে না কোনো কোনো কাজই হবে না ঠিক আছে ভগবানকে পাওয়া কিন্তু অতটাই সহজ না তাহলে তো ভগবানকে যদি খুব সহজে পাওয়া যেত তাহলে তো অনেক কিছুই হয়ে যেত তাহলে স্বয়ং ভগবানকেই চোখের সামনে দেখা যেত তাই বলা হচ্ছে ভগবানকে পেতে গেলে ভগবানের নিয়ম মানতে গেলে এত সহজ না সমস্ত কিছু সিদ্ধাম থেকে গুরুদেব যেভাবে পাই টু পাই নিয়ম বলে সেইভাবেই করতে হবে নাহলে কাজ হবে না ঠিক আছে তবে এখানেই সে জয় সিদ্ধাম জয় গুরুপীড়ানন্দের জয়